একটা জিনিস যদি আমি সবসময় আমার রিলসে মেসেজ দেওয়ার চেষ্টা করি, আপনারা শুনছেন, অনেকের হয়তো কাজে লাগবে, অনেকের কাজে লাগবে না। আপনারা হয়তো একটা নিউজ দেখে অত্যন্ত বিভ্রান্ত হচ্ছে এখন যে 55 মিলিয়ন ভিসা নিয়ে বাংলাদেশে থেকে না, শুধু আমেরিকার ভিতরে দাঁড়িয়ে আছে 55 মিলিয়ন ভিসা হোল্ডারকে বর্তমানে স্ক্রুটিনি রাখছে। এটা যারা আপনারা বৈধভাবে আসছেন তাদের ভয়ের কোনোই কারণ নাই। অনেকে ফোন করে বলবে তাকে দেখে দেবে, এই করবে, সে আপনার ভয়ের কোনো কারণে বৈধভাবে আছেন। যারা ভিসা হোল্ডার ছিল, ভিসা নিয়ে আসছে, যাদের কোনো ধরনের কাগজপত্র নাই, ভিসা ওভারস্টে করছে, অথবা যারা এখানে কোনো ছোটখাটো ক্রাইমে জড়িত ছিল বা কোনো ফেসবুক পেস্টিং আমেরিকার বিরুদ্ধে বলেছিল, তাদেরকে স্ক্রুটিনি করা হবে। যারা বৈধভাবে আছেন, ইমিগ্রেন্ট আছেন, গ্রিন কার্ড আছে অথবা সিটিজেনশিপে, তাদের ভয়ের কোনো কারণ নাই। এটার প্রতিকার হলো, যদি আপনারা জানেন কেউ এই ধরনের চিঠি পায়, সে একজন অ্যাটর্নির সাথে মাস্ট যোগাযোগ করতে হবে। তার হয়তো অবস্থা অনুযায়ী তার জন্য ব্যবস্থা না যেতে পারে। আইনে সবসময় আইনের একটা ধারা থাকে, হেল্প করার ধারা দিয়ে যে তাকে সুযোগটা নিতে হবে। এবং এই ক্ষেত্রে অনেকে আরো বলি, আমি যে অ্যাক্সিডেন্ট কেসে I recover millions of dollar for my Bangladeshi client এবং আমেরিকান ক্লায়েন্টের জন্য। যদি মনে করেন কেউ অবৈধ আছে, যদি তারা অ্যাক্সিডেন্টের শিকার হন, ভয় পাবেন, আপনারা অ্যাটর্নির সহায়তা নেবেন। আপনারা সিটি পুলিশ আপনাদেরকে কোনো ধরনের ভয় দেখাবে না, কারণ রিয়েলি ডিফারেন্ট ইস্যু। আমরা আপনাদের সহায়তা করতে পারবো এবং আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। বর্তমান সময়ে একে অপরের পাশে থাকবেন, কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না এবং কেউ কারো বিরুদ্ধে বলার চেষ্টা করবেন। আমি যদি কেউ বিরুদ্ধে বলি ভাই চুপ করেন, আমি বিরুদ্ধে কথা শুনতে চাই না। সে যদি ভুল করে তার ভুল সে সংশোধন করবে। আমি ভালো কাজগুলো করে যাবো, এটা আমাদের প্রত্যাশা। যে খারাপ কাজ করে সে ভালো কাজ দেখে সে হয়তো উদ্বুদ্ধ, ভালো কাজ উদ্বুদ্ধ হবে। তারপর আমরা হয়তো পারি না, চেষ্টা করবো এক অপরের সহায়তা।